বিশ্বকাপের উত্তেজনা তুঙ্গে, আর ফ্যানদের জন্য আসছে দারুণ খেলার মুহূর্ত। টানা দুই জয়ে যুব বিশ্বকাপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করল আর্জেন্টিনা। খেলার শুরু থেকেই আলবিসেলেস্তেরা যেন মাঠে ছুটছে একের পর এক গোলের খোঁজে। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দলের বিরুদ্ধে এই জয় তাদের জন্য ছিল এক বিশাল আত্মবিশ্বাসের যোগান। চার এক ব্যবধানে এই জয়ের মধ্যে লুকিয়েছিল আর্জেন্টিনার গোল উৎসব, যা দর্শকরা বারবার স্মরণ করবে। প্রথম ম্যাচে ড্র করার পর আর্জেন্টিনা এবার আরও দৃঢ় মনোবল নিয়ে নেমেছিল মরক্কোর বিপক্ষে। মাঠের তৃতীয় মিনিটেই নাম্বার নাইন সার্জিও দলের প্রথম গোলটি করে দলকে এগিয়ে দেন। আগের ম্যাচের জোড়া গোলের ধারাবাহিকতা ধরে রেখে এই গোল দলকে দিল আরও শক্তি। ম্যাচের প্রথমার্ধের শেষের দিকে পঁয়তাল্লিশতম মিনিটে পেরেজ আরও একটি গোল যোগ করে আর্জেন্টিনার স্কোর লাইন দুই শূন্য করে। প্রথমার্ধ শেষ হওয়া পর্যন্ত আর্জেন্টিনার একের পর এক আক্রমণ ছিল অব্যাহত, যা দেখে মনে হচ্ছিল তারা এই ম্যাচে আরও কিছু গোল করবে। দ্বিতীয়ার্ধেও যদিও অস্ট্রেলিয়া একটি গোল হজম করে, কিন্তু আর্জেন্টিনার আক্রমণ থেমে থাকেনি। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের পর ইঞ্জুরি টাইমের তৃতীয় এবং পঞ্চম মিনিটে সুব্রে ও আন্দ্রিনো গোলের দেখা পান। এই গোলগুলো নিশ্চিত করল চার এক ব্যবধানে আর্জেন্টিনার বিশাল জয় এবং ডি গ্রুপে তাদের পূর্ণ ছয় পয়েন্ট নিয়ে শীর্ষস্থান। টানা দুই জয়ের ফলে আর্জেন্টিনা রাউন্ড অফ সিক্সটিনে নিশ্চিতভাবে পৌঁছেছে এবং ফ্যানদের স্বপ্ন জেগে উঠেছে। অন্যদিকে সি গ্রুপে ব্রাজিলের অবস্থা মোটেই আশাপ্রদ নয়। টানা দুই ম্যাচে জয়হীন থাকার পর তারা এখন সত্যি খাদের কিনারায়। প্রথম ম্যাচে ড্র করার পর দ্বিতীয় ম্যাচে মরক্কোর কাছে পরাজিত হওয়ার ফলে সেলেসাওদের পয়েন্ট টেবিলে অবস্থান বর্তমানে তৃতীয়। শেষ ম্যাচে যদি ব্রাজিল স্পেনকে পরাজিত করতে চায়, তবে একমাত্র সুযোগ হলো মরক্কোকে হারানো অথবা ড্র করা। অর্থাৎ ব্রাজিল শুধু নিজেদের জয় নয়, মেক্সিকোর ফলাফলের দিকে তাকিয়ে থাকতে বাধ্য। তাদের জন্য এখন সবকিছু কেবল কৌশল এবং ভাগ্যের উপর নির্ভর করছে। ম্যাচ বিশ্লেষণে দেখা গেছে, ব্রাজিলের আক্রমণ এখনও পূর্ণ শক্তি পাচ্ছে না। মরক্কোর বিপক্ষে তাদের পারফরম্যান্স ফ্যানদের হতাশ করেছে। রক্ষণে কিছু দুর্বলতা লক্ষ্য করা গেছে এবং এই দুর্বলতা শেষ ম্যাচেও বড় প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে সেলেসাওদের জন্য কেবল জয়ই যথেষ্ট নয়, তারা আরও ভাবতে হবে কিভাবে মেক্সিকো বা স্পেনের ফলাফলের দিকে নজর রাখবেন। অন্যদিকে আর্জেন্টিনার দল যেন বিপরীত দিকের এক উদাহরণ। তাদের স্ট্র্যাটেজি, দলের সামঞ্জস্য এবং গোল করার ধারাবাহিকতা এই দলকে করে তুলেছে গ্রুপ চ্যাম্পিয়ন। সার্জিও পেরেজ, সুব্রে এবং আন্দ্রিনোর মতো খেলোয়াড়দের পারফরমেন্স নিশ্চিত করেছে দলকে রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছাতে। কোচের পরিকল্পনা, খেলোয়াড়দের সমন্বয় এবং আত্মবিশ্বাসের সংমিশ্রণই আর্জেন্টিনার শক্তি। যুব বিশ্বকাপের এই মুহূর্তে দর্শকরা দেখছে একদিকে প্রতিশোধ এবং জয়ের লড়াই, অন্যদিকে হতাশা এবং কৌশলগত চাপ। ডি গ্রুপের আর্জেন্টিনা ফ্যানদের জন্য এক আনন্দের খবর আনছে, আর সি গ্রুপে ব্রাজিল এখনও উত্তরণের জন্য যুদ্ধ করছে। শেষ ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে সবাই, কে যাবে রাউন্ড অফ সিক্সটিনে আর কে কবে পরাজিত হবে, সবাই অপেক্ষায়। এই বিশ্বকাপে প্রতিটি মুহূর্তে উত্তেজনা, গোল এবং ড্রামের ঘনঘটা। ফ্যানরা যেন এক একটি গোলের জন্য চেঁচিয়ে উঠছে এবং মাঠে খেলোয়াড়রা দিচ্ছে নিজেদের সর্বোচ্চ চেষ্টা। আর্জেন্টিনার জয় তাদের গ্রুপ চ্যাম্পিয়ন করেছে, ব্রাজিলের ভবিষ্যৎ অনিশ্চিত। শেষ পর্যন্ত এই বিশ্বকাপের খেলা প্রতিটি ফ্যানের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে থাকবে।